আব্বু এই গরু হাটে চলে আইছি, বুঝেছো? তোমার পছন্দ আজকে গরু কিনবো।
এই গরু গরু তো হাত দিস না পাগল। ইয়ে কর।
ভাই কত গরু?
ভাই এটির দাম চাচ্ছি 70।
গরু তো ভাই না, মেয়ে ছেলে পিলে বসবে, গরু বদমাইশ গরু ভাই, ও গরু নেওয়া যাবে না।
না না ভাই, গরুটা খুব ভালো গরু।
ও গরু দেখি বোঝা যাচ্ছে বদমাইশ গরু। এটা কত?
এটা 1.5 লাখ।
গরু কিছু খায় না নাকি? এরকম মরাইনটে কেন? এটি কত?
এটা ভাই 1,40,000 রাখতে পারবো,
কম
কম হবে না, 1,40,000
কম জম নেই?
কম হবে না।
ও মা গো
এ ঢপের গরু ভাই, ঢপের গরু।
ওর ভাই এ তো দেখছি।
ভাই, না টাকা এই হলো মূল্য পালন না, এমনি এমনি দেবো নি।
এই ভাই, আমি কি মূল্য পালনের দাম করতে হয়েছে নাকি?
আপনি যে ভাই বলছেন তো এমনি মনে আছে যে মূল্য পালন হয়ে গিয়েছে। আমার বাড়ির গরু আমার।
খাও তো গরু বেশি, অত দেরি কথা সে কন্তি।
ভাই আমি দেরি কথা কখন বললাম ভাই? গরু দেখেন, গরু প্রত্যেকটা গরু খোটের গরু।
কথা হচ্ছে আমার ওই ভাই সাথে।
আর দেখেন সমস্যা না, আমি ভুলে গেছি, ক্ষমা করে দেন। দেখেন এই যে
এইটি
এ ভাই ছেলের পছন্দ এই গরুটা খুব ফোটের গরু ভাই, নাই।
দাঁড়া ভাই,
আরে
গরু গরু বানাচ্ছে লেজ মোড়া মতো।
কোন করে লাজ মোরা
কত ভাই?
হাটের মধ্যে ওয়ান পিস ভাই, ওয়ান পিস মাল।
কত কত বলছেন?
কত দিতে পারবেন?
ওর ভাই তোমার মেয়ে, তুমি নাম ফেলাও।
ওর মধ্যে দিকাই বলছি এই গরুর দাম কোনো খেয়াল খেসাল হবে না, একই দাম বলবো, নিলি নেবেন, না নিলি বাড়ি চলে যাবেন।
ভাই কত?
দামাদামি ভাই পরে হবে, আগে গরুর ফিটনেসটা দেখে নেন, এরিয়া দেখেন দিন গরুর, ঠিক আছে?
আচ্ছা গরু আমি দেখেছি, ছেলের আমার যখন পছন্দ, কত চাইছেন বলেন দিনি।
দেখেছেন তো ল্যাজ ম্যাজ ঠিক আছে তো?
হ্যাঁ দেখেছি, বলেন
চোখ মুখ কান আছে কি দেখে নেন। অনেক ভাই আমি দাম একই দাম চাচ্ছি, কোনো খেসালগিরি করবো না,
কত চাইছেন? কত?
अच्छा।
আমি খেসাল করার লোক নাই। 130 দেবেন দাম,
130।
130, ই কমে আর হবে না।
আবু গরু হয়ে গিয়েছে।
এই থামামা গরু থামামা,
যা থামা দে।
ঠিক আছে
এই যে দড়ি দেন।
ভাই। এটি চা খাওয়া টাকা দিলেন নাকি?
টাকা টাকা দিলেন? টাকা টাকা মানে?
130 টাকা আর কিছু।
এটি কত? এ কত?
130, 130।
তাহলে কত হইলো? ফাজলামি মারছ নাকি? 130 দাম চেয়েছ?
আরে আল্লাহ তো এ মূর্খ মূর্খ মানুষ।
আবার এত মানে?
এই ভাই এই দেখ তো, এখানে তোরা এখানে এখানে এখানে।
হ্যাঁ
কি আছে ভাই, কি আছে?
আরে আল্লাহ, গরুর দাম চাইছে 130, মানে 1,30,000 দিয়েছে আমার 130 টাকা।
হ্যাঁ
1,30,000 হয়েছে ভাই।
তো ভাই আপনি কি কিছু বোঝেন না?
130,
130 মানে কি?
130 মানে কি? মানে
130 মানে কি?
এই মিয়া, তুমি কি আর কি মারছো নাকি আমার সাথে?
130 মানে 130। ফাইজলাম একদম একদিকে
কি আসছে ভাই, কি আসছে?
তুমি ফাইজলাম এরম এক কষি তোমার একদম ষাট বানিয়ে ফেলুন গরু হাটে।
এই ভাই হাসতে বিলে।
তুমি কি মনে করছো? হ্যাঁ গরু ছাড়,
এই ভাই, এই গরু বানলেন কেন? এখানে গরু দেন।
গরু বানবে না মানে টাকা পাচ্ছিস হাতে?
ভাই মিয়া, এ তো হইলো 130 টাকা।
একদম কানমু গরম করে ফেলবো একদম। দালাল হয়েছে কবে তুই? চালান বের
আরে
এই ভাই,
কর।
আরে বলি কি বলবো, হাফ পাগলে,
এই ভাই, কি আপনি হলো টাকা দেন গরুর।
হাফ পাগল কি করতে হাতে?
হাটে হাটে সব কর দালাল গে একদম হাট বানিয়ে ফেলবো না আজকে।
আমি আপনি হাতাড়েন, আপনি গলা দিয়ে আপনি হাতাড়েন,
তুই টাকা পাইছিস?
আরে
টাকা পাইছিস?
এত করে দড়ির টাকা নাই।
গরুর চালান বের কর।
130 মানে কি
আরে তোমাকে কি হইল কি?
আরে বাবু আমি বলছি যে
কলা ছাড়, কলা ছাড়, কি বিষয়টা কি?
ও দাম চাইছে গরুর 130,
চাচা?
130 হয়েছে।
130 টাকা দিস আমি।
আপনি নেবেন কত?
আমি বলেছি 130 মানে 1,30,000 টাকা। উনি দাম দিয়েছে যে খালি 130 টাকা। আমি বলতে
আপনারও তো দাম চা ভুলে, ওনারও তো টাকা দেওয়া ভুলে।
1 লাখ 1,30,000 চাইছিস?
কত চালাম? 130 মানে কি?
130 দিস কত আমি?
মূর্খ লোক, গরুর হাটে
আরে ভাই, মানে গরুর দাম
শোনো, মূর্খ মূর্খ নিয়ে গরুর ব্যবসা, গরুর হাটে হলে বেচা কিনা করা যায়, লিগাল দাম চাই নিতে হয়। তুমি তো বুঝেছো 130, ও ধন বোধ না তোমার হাতে 130।
তাহলে চাষা বোঝো নিবার।
এখন তোমাকে মীমাংসা কি দিয়ে করবো আমি?
আমি গরু দেবো না।
হ্যাঁ, এখন তো তোমরা তোমাকে এখন তো
না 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 না,
হ্যাঁ
দুটো তো বানতে মন পাচ্ছেন।
গরু সারা জীবন ব্যবসা করো, দেখো না দাম কি হইল।
এই গেট বাজ দে, দেখ গেট বাজ দে,
আরে আল্লাহ,
তুমি দায়িত্ব না জীবনে, বুঝেছো?
যা
দায়িত্ব না,
হাট। ব্যবসা শিখিয়ে দেবো।
সারা জীবন গরু ব্যবসা করে।
আরে বাপ গরু খাদাও, কাজ হয়ে গিয়েছে, আইসো।
মন্দির কি একটা কাজ করলাম আমার জীবনে, এরকম একটা কাজ হয়ে যাবে আমি স্বপ্নে ভাবিনি। আহা।